নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। এখন ঘড়িতে সময় হয়েছে ওই ৫:৪৫টার মতো। তো সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি আর সবার আগে এই যে ব্রাশটা করে নিচ্ছি। সকালবেলা উঠেই উঠানে একটু ঘুরে ঘুরে ব্রাশ করতে বেশ ভালোই লাগে। ছেলে তো এখনও ঘুমাচ্ছে আর বরমশাই এখনও ঘুমাচ্ছে, তবে মা বাবা তো অনেকক্ষণই উঠে পড়েছে। আমি ব্রাশটা করে মুখটাও ধুয়ে নিলাম আর এখন আমি খেয়ে নেব কটা কুলেখাড়া। জানো তো, যখন বাড়িতে কিনে রাখতাম তখন বেশিরভাগ দিন নষ্টই হয়ে যেত, সময় হতো না রস করে খাবার। তো সেই জন্য কটা গাছ বসিয়ে দিয়েছিলাম আর এই বৃষ্টির জল পেয়ে গাছগুলো বেশ তরতাজা হয়েছে। তো সেখান থেকেই দুটো তিনটে করে প্রত্যেক দিন সকালবেলা আমি চিবিয়ে খেয়ে নিই। তো ওটা খেয়ে তারপর নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি। এখন এবার চা খাবো। ওই যে বাবা বসে রয়েছে আর মা একে একে চা দিচ্ছে, আমাকেও দিল বাবাকেও দিল। ওরা তো এখনও ঘুমাচ্ছে, আমার ছেলে তো এখনই উঠবে না, তো বরমশাই একটু পরে উঠে যাবে। তো এই যে চা খেতে বসে গেছি, অল্প একটু মুড়ি নিয়েছি আর মাকেও দিলাম। চা খেয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। তোমরা তো জানো সকালটা আমার রান্নাঘরেই কেটে যায়, কারণ এরপরে আমি রান্না বান্না সেরে তো আবার যাব পার্লারে। তো সেই জন্য রান্নাটা আমি সকালবেলায় বসিয়ে দিই। আজকে একটুখানি ছোলার ডালের ঘুগনি করব। তার জন্য যা যা মশলা লাগে সেই সব মশলা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি আর ডালটা দিয়ে দিয়েছি। আর আলুটা না গোটা গোটাই দিয়েছিলাম, ওটা একটু ম্যাশ করে দিয়ে দিলাম। ম্যাশ করে দিলে নয় খেতে বেশ ভালো লাগে। তো শুকনো শুকনো হয়ে গিয়েছে, এখন একটু গরম মশলা আর চিনি দিয়ে দিয়েছি। এটাকে এবার আমি নামিয়ে নেব। ছোলার ডালটা ঘুগনির মতো করার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড ও একদমই ছোলার ডাল খেতে চায় না, যেটা এমনি জিরে ফোড়ন দিয়ে করা হয়। তো সেই জন্যই এটাকে আমি একটু মশলাদার বানিয়ে দিলাম। এটা আর কিছু বলবে না, ও বুঝতেও পারবে না, খেয়ে নেবে। লাল ডাঁটাটা আমি প্রেশার কুকারে একটাই সিটি দিয়েছি, কিন্তু প্রেশার কুকারটা খুলতে ভুলে যাওয়ার কারণে দেখো সব পুরো একদম ঘন্ট হয়ে গিয়েছে। বাবা বলেছিল তিল দিয়ে খাবে, তো তিল দিয়েই বানালাম। এখন আমি করব মোচা। তো তার জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি, তারপরে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন। তারপরে মশলা দিয়েছি আদা বাটা আর জিরে বাটা। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ওর মধ্যে হলুদ গুঁড়ো দিয়েছি, আর বেগুনগুলো ভাজা হয়নি তাই ওর মধ্যে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। আর মোচাটা আমি নুন হলুদ দিয়ে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। তো মোচাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবার পর ওতে দুটো মিডিয়াম সাইজের আলুও সেদ্ধ করে নিয়েছিলাম, ওটা এখন আমি ম্যাশ করে দিয়ে দিলাম। তো ভালো করে সবগুলো মিশিয়ে নেব আর এখন পরিমাণ মতো জল দিয়ে দেব।
বেশি জল লাগবে না, যেহেতু আমি মোচাটা আগেই ভাপ দিয়ে নিয়েছি। আর একটু লবণও দিয়ে দিলাম। আর এখন জলটা শুকিয়ে গেছে, তাই একটু চিনি আর গরম মশলা দিয়ে দিলাম। মোচার তরকারি গরম মশলা ঘি হলেই ব্যাস জমে যায়, খেতে কি ভালো লাগে তাই না? তবে ঘিটা ছিল না, ঘিটা দেওয়া হয়নি, ঘিটা বাদে সব কিছুই দেওয়া হয়েছে। আমার তো এই মোচার তরকারি থাকলে আর কিছুই লাগবে না, এটা দিয়েই আমি পুরো ভাত খেয়ে নেব, আমার এতই ভালো লাগে এটা। তরকারিটা নামিয়ে দিয়েছি আর এইদিকে ভাতটাও বসিয়ে দিচ্ছি। ভাতের জলটা আগে বসিয়ে দিয়েছিলাম আর এখন চালটাও তুলে দিলাম। আর একটু ডালও বানাতে হবে, যেহেতু ছেলে ভাত খাবে, আর এমনি আজকে সব কিছু শুকনো খাবারই বলতে গেলে, তাই একটু ডাল করব। সেই জন্য কড়াইয়ের মধ্যে দিয়েছি 5 ফোড়ন, আর দিয়েছি ওতে শুকনো লঙ্কা, তেজপাতা, আর একটু হলুদও আগেই দিয়ে দিয়েছি। আর দিয়েছি বেশি করে পেঁয়াজ। মুসুরির ডাল করছি, মুসুরির ডালে একটু বেশি করে পেঁয়াজ দিলেই দেখবে খেতে ভালো লাগে। আর হলুদটা আগে দেওয়ার কারণ হচ্ছে জলের মধ্যে যখন হলুদ দেওয়া হয় তখন দেখবে একটা ডাব ডাব পাকিয়ে যায়, তো সেই জন্য আমি তেলের মধ্যেই হলুদটা দিয়েছিলাম। অর্ধেক রান্না কমপ্লিট হয়ে গেছে আমার। আর আজকে কাঁঠাল কিনেছিল, আর মুড়ি খাবার জন্য একটু শসাও কেটেছি। আর এই রান্নাটা মুড়ি খাবার পর করেছিলাম, ডিম সেদ্ধ আর ছিল বড়ার টক। তো তারপরে স্নান করে চলে এসেছি। আর হ্যাঁ, কালকে তেঁতুল দেওয়া মাছও ছিল একটু। তো এখন এই যে সানস্ক্রিনটা এবার মেখে নিচ্ছি। আমি বাড়ি থেকে না বের হলেও কিন্তু সানস্ক্রিনটা সবসময়তেই ব্যবহার করি, আর শীতকালে ময়শ্চারাইজারটাই ব্যবহার করি বেশিরভাগ। তবে সানস্ক্রিন আর ময়শ্চারাইজার আমি কিন্তু মিশিয়ে ব্যবহার করি শীতকালে। আর গরমকালে তো ময়শ্চারাইজারটা লাগে না, গরমকালে শুধুমাত্র সানস্ক্রিনটা ব্যবহার করলেই হয়। আর এই যে অয়েলটা কিন্তু আমাকে ব্যবহার করতেই হয়, কারণ আমার মানে হাত পা নইলে কেমন একটা শুকনো শুকনো ভাব লাগে। তারপর বিছানাটা গুছিয়ে নিয়েছি, বিছানাটা গুছিয়ে এখন এই যে রেডি হয়ে চলে এসেছি পার্লারে। পার্লারে এসে পার্লারে ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন এই যে ঠাকুরকে জল দিয়ে নেব। চলো এবার তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, এই পার্লারটা কি আমার না এই পার্লারে আমি কাজ করি? তো দিদিভাইকে আমার রিপ্লাইটা দেওয়া হয়নি। তো এই পার্লারটা আমার, এই পার্লারে আমি কাজও করি, মানে আমাকেই তো কাজ করতে হবে। আমার পার্লারে কোনো স্টাফ রাখিনি, আমি একাই কাজ করি। যেহেতু এটা গ্রামের দিকে, সবসময় তো আর অতটা চাপ হয় না, অকেশানগুলোতে একটু চাপ হয়, তবে পুজোর সময় সামলানোটাই একটু চাপের হয়ে যায়। তবে আগের বছর পাইনি, এই বছর আগে থেকে খুঁজবো, যদি পাই তাহলে একটা পুজোর সময় স্টাফ রাখবো, নইলে অন্য সময় আমি একাই সামলে নিই। নিশ্চয়ই তুমি তোমার উত্তরটা পেয়ে গেলে। হ্যাঁ, এটা আমার তিল তিল করে গড়ে তোলা স্বপ্নের পার্লার। তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই একটা কমেন্ট করে যেও।
তারপর তো দুপুরের দিকে বাড়ি গিয়েছিলাম, খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি, আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি। তো এখন আমার ছেলে আবার বিকালে এসেছে পার্লারে, ওর বাবার সাথে এসেছিলো মিষ্টি কিনতে। বাড়িতে কেউ এসেছে সেই কারণেই ওর বাবা মিষ্টি কিনতে এসেছিলো, ও এসেছিলো, ও ফুচকা খাবে বলে এসেছিলো। তো সেই জন্য বাড়িতে গেলে যদি দুষ্টুমি করে সেই জন্য ও পার্লারে দিয়ে গেল। এখন দেখো কি সুন্দরভাবে ফুচকাটা খাচ্ছে। তোমরা ভাবছো নয় ও এইভাবেই নিশ্চয়ই ভাত মুড়িটাও খেয়ে নেয়, না গো না, ওকে যে খাওয়ানো কি কষ্টে শুধুমাত্র সেটা আমিই জানি। তবে যে কোনো বাইরের খাবার ও কিন্তু খুব পছন্দ করে, যেমন ফুচকা, মোমো, চিকেন পকোড়া, এইসব ওকে দাও তাহলে কোনো কথাই হবে না। দেখতেই পাচ্ছ নিশ্চয়ই এইভাবে চুপ করে খেয়ে নেবে। আর আইসক্রিম বলার নয়, এত আইসক্রিম খেতে পারে কি বলবো, আর কোল্ড ড্রিঙ্কসও প্রচুর খেতে পারে। আমি তো একটুকু খেতে পারি না, ওর এই সব খাবারই বেশি পছন্দ, ভাত মুড়ি তো একদমই খেতে চায় না। এখনও পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবেই আমার পাশে থেকো। চলো একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।